Ankle Support সাধারণত পায়ের গোড়ালির অ্যাঙ্কেল সুরক্ষা এবং সমর্থনের জন্য ব্যবহার করা হয়। আমরা গ্রামে যখন ফুটবল খেলতাম তখন আমরা পায়ের গোড়ালিতে অ্যাংলেট ব্যবহার করতাম, কিন্তু আসলে এটা সেই অ্যাংলেট নয়, এটা তার চেয়ে উন্নত ফর্মুলা একটি তৈরি অ্যাঙ্কেল সাপোর্ট। চলুন আজকে আমরা এই অ্যাঙ্কেল সাপোর্ট কি কাজ করে তা জেনে নেই। গোড়ালির স্থায়িত্ব বৃদ্ধি করা, চলাফেরার সময় বা খেলাধুলায় গোড়ালি বাঁকানো বা ছিঁড়ে যাওয়া থেকে রক্ষা করা, চোট বা ব্যথা কমানো, পূর্বে চোট লাগা বা দুর্বল গোড়ালিতে ব্যথা কমাতে সাহায্য করে, ফোলা নিয়ন্ত্রণ করে, অ্যাঙ্কেল সাপোর্ট কম্প্রেশন দেয় বা ফোলা কমাতে সহায়তা করে। গতি এবং ভারসাম্য বজায় রাখা, চলাফেরার সময় পায়ের গোড়ালির ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, চোট বা সার্জারি পরে দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করে। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।